ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোদের?
ভাই খবর তো ভালো না।
কি হয়েছে?
আমার বন্ধুর বোনকে এই মাতবরের ছেলে ধর্ষণ করেছে।
আমাদের এলাকাতে থাকে, আমাদের এলাকাতে ধর্ষণ করছে, এটা কি করে সম্ভব? এটা
কি করে বলবো ভাই, চলেন ওর কাছে চলেন।
চ দেখছি ওটা কেমন বড় হ্যাডাম হয়েছে।
হুম।
কি খবর রাজীব?
ও পাশে দাঁড়া, ওখানে দাঁড়া।
ছেলে পেলে নিয়ে টাকা পয়সা লাগবে নাকি? আর এবার ভোটটা ভালো করতে হবে বুঝলে।
টাকা পয়সা লাগবে না, ভোট করবি তখন দেখা যাবে, টাকা পয়সা লাগবে না। এত আঁকা কেন?
কি করতে তাহলে বল, তাহলে এক জায়গায় যাবো, কাজ আছে।
একদিনে তো যাবি তো আরেকজন হবে, একটু তো বুঝতে পারছি।
বাবা ভাই কথা কেন? ওই চুপ, ওই চুপ।
ও তুই চুপ।
কি করে জানলে দেখবো তো, কি করে জানলে কথা তুই?
তুই কি মনে করছিস গোপন থাকবে নাকি কথা?
শোন আমার কথা শোন, তোকে 2 লাখ টাকা দিচ্ছি, চুপ করে থেকে যা।
আচ্ছা সবার সামনে চ, এখানে বস তুই, তুই এখানে বস।
পয়সা লাগবে না এমনি বল দাঁড়িয়ে।
তোকে দেখে মনে হয় নাকি যে আমরা ঘুষ খাই?
3 লাখ দিব।
3 লাখ কেন, 5 লাখ দিলে হবে না। তুই আমার এলাকায় থেকে তুই কিভাবে তো সম্ভব? একটা 5 বছর শিশু কি করেছিল?
গলাতে হাত না, গলাতে হাত না, হাত নামে কথা বল।
কি অন্যায় করেছিল? কি অন্যায় করেছিল?
5 লাখ দিব।
তোর কোনো টাকা পয়সা হলে রেপ করলে কেন তাই বল। তুই কি মনে করেছিস তোর ক্ষমতা তোর বাপের বেশি বলে তুই যাচ্ছে তাকে এলাকাতে? আমরা থাকাকালীন, সাধারণ জনগণ থাকাকালীন এই সমাজে কোনো কিছু ঘটবে না এরকম।
আচ্ছা যা, আর হবে না, যা।
আর হবে না। তোকে আমি এখন থেকে 15 মিনিট সময় দিলাম, যে বাসায় ঘটনা ঘটাইছি তুই তার বাপ মার কাছে ক্ষমা চাস।
ঠিক আছে যা।
কথার যেন মনে থাকে, নাহলে পরবর্তী সময়তে একটা আরো ভয়ানক কিছু হবে।
হ্যাঁ যা,
গেলাম।
যা।
হাজারো গ্রামে চেয়ারম্যান এবং মেম্বারের ছেলেরা এরকম ঘটনা ঘটে থাকে, সাধারণ মানুষ বিচার পায় না। আসুন আমরা সবাই সচেতন হই।